হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। জব কার্ড একশো দিনের কাজ, জব কার্ড যদি আপনাদের থেকে থাকে তাহলে কিন্তু এই ফেব্রুয়ারি মাস পড়েছে, ফেব্রুয়ারি মাস থেকেই কিন্তু আপনাদের এবার জব কার্ডের কাজ শুরু হতে চলেছে। অর্থাৎ প্রতিটা পঞ্চায়েতে এবার ফেব্রুয়ারি মাস থেকেই জব কার্ডের একশো দিনের কাজ শুরু হতে চলেছে এবং এই একশো দিনের কাজে কিন্তু আপনার যদি জব কার্ড থাকে তাহলে কিন্তু আপনি পাবেন কাজ করতে। আপনার বাড়িতে যদি তিনজন মানুষের জব কার্ডের নাম তোলা থাকে, তিনজনই পাবে জব কার্ডে একশো দিনের মাটি কাটার কাজ করতে এবং সেই কাজ করার পর আপনাদেরকে দৈনিক একটি মজুরি দেওয়া হবে এবং সেই মজুরি দেওয়া আপনাদের সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে টাকাটা চলে আসবে। আজকের ভিডিওর মাধ্যমে এই বিষয়ে আপনাদেরকে জানাবো, জব কার্ড থাকলেই একশো দিনের মাটি কাটার কাজ শুরু হচ্ছে গ্রাম পঞ্চায়েত এলাকায় এবং সেই একশো দিনের মাটি কাটার কাজ কিন্তু আপনিও করতে পারবেন যদি আপনার কাছে একটা জব কার্ড থাকে। তো আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে সমস্ত খবরাখবর চ্যানেল থেকে সবার আগে আপনার কাছে পাওয়ার জন্য। আজকের ভিডিওতে আমরা জব কার্ড নিয়ে আলোচনা করব, একশো দিনের কাজ নিয়ে আলোচনা করব, কিভাবে ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আসবে এবং এই জব কার্ডের কাজ কবে থেকে শুরু হচ্ছে। ফেব্রুয়ারি মাস থেকেই বাজেটে ঘোষণা করা হয়েছিল এবং এটা জেলা শাসকদেরকে অর্ডার দেওয়া হয়েছে, সেই বিষয়টি আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব।
জানানো হয়েছে ফেব্রুয়ারিতে একশো দিনের কাজ, ডিএমদের লেবার বাজেট তৈরির নির্দেশ। অর্থাৎ ফেব্রুয়ারি মাসে এবারে একশো দিনের কাজ হচ্ছে, ডিএমদের কিন্তু সেই বাজেট লেবার বাজেটে কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। রাজ্যে ফের চালু হতে চলেছে একশো দিনের কাজ। রাজ্য পঞ্চায়েত দপ্তর তরফে জেলায় জেলায় ফেব্রুয়ারি ও মার্চ মাসের লেবার বাজেট তৈরির নির্দেশ দেওয়া হয়েছে। জেলা প্রশাসনের আধিকারিকরা ওই নির্দেশিকা বিডিওদের কাছে পাঠিয়ে দিয়েছেন। দ্রুত লেবার বাজেট তৈরির পর তা জেলা স্তরে পাঠানোর জন্য বিডিওদের বলা হয়েছে। বাঁকুড়া জেলা প্রশাসনের এক আধিকারিক বলেন, দুদিন আগে রাজ্যে পঞ্চায়েত দপ্তরের একশো দিনের কাজের প্রকল্পের ভারপ্রাপ্ত কমিশনার প্রতিটি জেলাকে চিঠি পাঠিয়ে লেবার বাজেট তৈরির নির্দেশ দেন। সেই মতো আমরা বিডিওদের কাছ থেকে তা চেয়ে পাঠিয়েছি। এবার কাজ শুরুর ক্ষেত্রে বেশ কিছু নতুন নিয়ম মেনে চলার জন্য বলা হয়েছে। কাজের ধরনের পরিবর্তন হয়েছে। নতুন নির্দেশিকার মতো পরিকল্পনা গ্রহণের জন্য ব্লক প্রশাসনের আধিকারিকদের বলা হয়েছে। উল্লেখ্য, দেশের অন্যান্য রাজ্যে একশো দিনের কাজ চললেও বাংলাকে দীর্ঘদিন ধরে ব্রাত্য রাখা হয়েছে। এ রাজ্যের শ্রমিকরা কেন্দ্রীয় বঞ্চনার শিকার হন। কয়েকটি জায়গায় দুর্নীতির ঘটনাকে শ্রীখণ্ডী করে রাজ্যের সর্বত্র ওই প্রকল্প সরকার বন্ধ রাখে কেন্দ্রীয় সরকার। বঞ্চিত শ্রমিকরা আদালতে দ্বারস্থ হন। আদালত দ্রুত একশো দিনের কাজ চালুর নির্দেশ দেন। এভাবে এভাবে কোনো কেন্দ্রীয় প্রকল্প থেকে একটি রাজ্যের উপভোক্তাদের বঞ্চিত করা যায় না বলে বিচারকরা মন্তব্য করেন। তারপরেও কেন্দ্রীয় সরকার নানা টালবাহানা করছিল। তবে এবার যে ওই প্রকল্পের কাজ শুরু হতে চলেছে তা ষোলোই জানুয়ারি রাজ্য পঞ্চায়েত দপ্তরের মহাত্মা গান্ধী এনআরজিএস বিভাগের কমিশনারের চিঠিতে স্পষ্ট হয়েছে। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, কমিশনারের চিঠিতে একুশে জানুয়ারির মধ্যে পঞ্চায়েত স্তরে সম্ভাব্য প্রকল্পের তালিকা চূড়ান্ত করতে হবে। তার জন্য আধিকারিকদের সংশ্লিষ্ট প্রকল্প এলাকা পরিদর্শনে যেতে হবে। বাইশে জানুয়ারির বিশেষ গ্রামসভা ডেকে তা পাস করাতে হবে। অর্থাৎ গত বাইশে জানুয়ারি এটা কিন্তু পাস করা হয়ে গেছে। সাতাশে জানুয়ারি ব্লক স্তরে তা মঞ্জুর করে জেলায় অনুমোদনের জন্য পাঠাতে হবে। অর্থাৎ বাইশে জানুয়ারি এবং সাতাশে জানুয়ারি এই কাজগুলো কিন্তু করা শেষ হয়েছে। তারপর যেটা বলা হয়েছে যে বাইশ তারিখ এবং সাতাশ তারিখের পরেই এবার ফেব্রুয়ারি মাস পড়েছে। এই ফেব্রুয়ারি মাসেই এবার যেটা জানানো হয়েছে সে বিষয়ে আমরা দেখতে পাচ্ছি, জেলা স্তর থেকে তিরিশে জানুয়ারি ওই প্রকল্পের তালিকা রাজ্য পাঠানো বাধ্যতামূলক। দুই ফেব্রুয়ারির মধ্যে জেলা স্তর থেকে উঠে আসা প্রকল্পসমূহ রাজ্যকে নির্দিষ্ট জায়গায় নথিভুক্ত করতে হবে। অর্থাৎ দু তারিখেও কিন্তু সেটা হয়েছে। এবার প্রকল্প অনুমোদনের ক্ষেত্রে কি কি বিধিনিষেধ আরোপ করা হয়েছে, এক আধিকারিক বলেন, কুড়ি লক্ষ টাকার ওপরে কোনো প্রকল্প অনুমোদন করা যাবে না। গ্রাম পঞ্চায়েত পিছু একসঙ্গে দশটির বেশি প্রকল্পের কাজ রাখা চালু রাখা যাবে না। প্রতিটি কাজের ক্ষেত্রে জেলাশাসক বা জেলা প্রোগ্রাম কোঅর্ডিনেটরের অনুমোদন বাধ্যতামূলক করা হয়েছে। একটি প্রকল্পকে একাধিক ভাগে ভাগ করা যাবে না, স্থায়ী সম্পদ সৃষ্টি হবে না এমন কোনো কাজ থেকে বিরত থাকার জন্য বলা হয়েছে। আগের মতো পুকুর, সেচখাল সংস্কার বা মাটি কাটার কাজ করার ক্ষেত্রেও বিধিনিষেধ আরোপ করা হয়েছে। ওই ধরনের প্রকল্প অ্যাকশন প্ল্যানে রাখতে নিষেধ করা হয়েছে। প্রকল্প রূপায়ণের আগে বিডিওদের খুঁটিনাটি দেখার জন্য নির্দেশিকায় বলা হয়েছে। তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যে বিষয়গুলো জানানো হয়েছে সেখানে একশো দিনের কাজের টাকা আপনারা পাবেন, একশো দিনের কাজ চালু হচ্ছে এবং একশো দিনের কাজ এই ফেব্রুয়ারি থেকেই চালু হবে, সেটা কিন্তু জানানো হয়েছে স্পষ্টভাবে। এবং জানুয়ারি মাসের সমস্ত কাজগুলো শেষ করে ফেলা হয়েছে। যে যে তারিখ দেওয়া হয়েছিল গ্রামসভা ও জেলা স্তরের মঞ্জুর করা সমস্ত কিছু হয়ে গেছে, তালিকা পাঠানো হয়েছে রাজ্যকে এবং সেই তালিকা মতো এবার একশো দিনের কাজের অর্ডারটা চলে আসবে এবং সেখান থেকে আপনারা এবার টাকা পেয়ে যাবেন। এখনও পর্যন্ত যাদের জব কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করানো নেই বা আপনারা গ্রাম পঞ্চায়েতে গিয়ে লিঙ্ক করাতে পারছেন না বা করায়নি, তাদেরকে বলবো তারা অতি দ্রুত গ্রাম পঞ্চায়েতে গিয়ে আপনাদের আধার কার্ডের সঙ্গে জব কার্ডের লিঙ্কটা করে নিন, তাহলে কিন্তু পরবর্তীতে আপনারা জব কার্ডের কাজ কিন্তু করতে পারবেন এই মাস থেকেই, যেটা জানা যাচ্ছে। আজকের ভিডিওর মাধ্যমে সমস্ত বিষয় জানিয়ে দিলাম।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে সমস্ত বিষয় আপনাদেরকে জানিয়ে দিলাম। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে সমস্ত খবরাখবর চ্যানেল থেকে সবার আগে আপনার কাছে পাওয়ার জন্য। আর ইনফরমেশন কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, কারণ আপনারা কোন বিষয়ে ভিডিও দেখতে চান এবং আপনার যদি কোনো রকম মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন, সেই বিষয়ে আমি পরবর্তীতে আপনার সঙ্গে আলোচনা করব।